আল্লামা ইকবাল বলছেন, আজাঁ আজল সে তেরি ইশক কা এক তারানা বনি, নমাজ তেরে নজর কা এক বাহানা বনি। ও রোজে আজল থেকে আজান আশেকদের জন্য আল্লাহ পাওয়ার একটা গান, আর নামাজ আশেকদের জন্য আল্লাহর সাথে সাক্ষাৎ করার একটা বাহানা মাত্র। এই জন্য আল্লামা ইকবাল বলছেন, যেই ইমামের নজর নাই, এই নামাজও পড়িস না, এই ইমামের পিছনেও যাইস না। তেরে ইমাম বে নজর, তেরে নামাজ বে আসর, ऐसे नमाज से गुजर, ऐसे इमाम से गुजर। তো তোমার নামাজি ইমাম, যে ইমামের পিছনে তুমি নামাজ পড়ছো, হুজুরি না তার আছে না তোমার আছে। তো এমন নামাজ পড়িও না যেই নামাজের মধ্যে হুজুরি না থাকে। নামাজ সবাই পড়ে, কিন্তু নামাজের মধ্যে বিয়াদবি করিও না। এই জন্য সুফিয়ায়ে কেরাম বলছেন, কিছু নামাজি আছে মুকাররব। এরা কারা? তো এরা যখন জায়নামাজের মধ্যে থেকে আল্লাহু আকবার বলে, এই ব্যক্তিও নামাজে, এই ব্যক্তির ভিতরও নামাজে, মনও নামাজে, নামাজের মধ্যে আশেক মাশুকের এক আজীব খেলা চলছে। এই নামাজ ওই ব্যক্তিকে প্রত্যেক দিন একটু একটু করে আল্লাহর নৈকট্যে নিয়ে যায়, আল্লাহ তাকে নিজের বন্ধু হিসেবে গ্রহণ করে। আর কিছু নামাজিকে বলে নামাজি মুফলেহ, এরা সফল, এরা সাকসেস। কিরকম? কোরআনে পাকের মধ্যে আমার আল্লাহ বলছেন, কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। ওই নামাজি সফল, যেই নামাজির নামাজের মধ্যে খুশু এবং খুদু আছে। খুশু খুদু মানে কি? অর্থাৎ নামাজের মধ্যে ওই ব্যক্তি আছে, নামাজের বাইরে যায় না। এটা হচ্ছে সফল নামাজি। নামাজি মাজুর, এরা কারা? তো এরা হচ্ছে, এ চায় মন ভিতরে থাকুক, মন চায় বাইরে যেতে, এ চায় মন ভিতরে থাকুক, দুইজনের মধ্যে একটা যুদ্ধ চলে। এটা মুসল্লি মাজুর। আরেকটা মুসল্লি কোনটা? তো এটা মুআকাব, এটা নামাজের কারণে আল্লাহ তাকে শাস্তি দান করবে।
এটা কোন ব্যক্তি? যেই ব্যক্তি নামাজের ওয়াক্ত খেয়াল করে নাই, আদাব খেয়াল করে নাই, নামাজের রুকন আরকান খেয়াল করে নাই, দপাদপ নিজের কাজের মধ্যে ছিল, শেষ বিকালে গিয়ে আসর, আসর পড়তে পড়তে মাগরিব, খেয়াল তার দুনিয়াতে, খেয়াল ব্যবসায়, চাকরিতে। ম্যাক্সিমাম নামাজ ছুটে যায়, নামাজের আদাব খেয়াল করে না, আর যা করে সেটা মানুষকে দেখানোর জন্য করে। এমন নামাজিকে কি বলে? এমন নামাজি, আমার আল্লাহ বলছেন, ফাওয়াইলুল লিল মুসাল্লিন, এই মুসল্লি ধ্বংসপ্রাপ্ত হোক, এই মুসল্লির নামাজের কোনো দরকার নাই। এই নামাজ, এর নামাজ তারে আল্লাহ থেকে দূরে সরিয়ে দেবে, নামাজ আল্লাহ থেকে তাকে দূরে সরিয়ে দেবে।